বলে আমরা তো আলাদা নাই না। আমি তো যা বলেছিলাম, পাবলিক আছে এটা ইউনিফর্ম না পড়ার পুলিশ আছে, পুলিশ আছে এটা ইউনিফর্ম পড়ার পাবলিক। আমরা একসঙ্গে তো আছে এটা, এটা কিছু ভুল বোঝানো হয়েছে। আমি আবার বলবো না, আমরা একসঙ্গে আছি, এক ফ্যামিলি আছে। Thank you sir. আর আমার প্রিয় সংবাদ বন্ধুরা আর এলাকা বাসিন্দারা সবাইকে নমস্কার। আজকে এটা পুলিশ দিবস আছে, এটা লোক আছে, এটা আপনার ঘর থেকে আমরা তৈরি করা লোক আছে, আমার কোনো বাইরে থেকে আসা লোক কখনো নাই। আমরা আমি সবসময় একটা জিনিস বলবো, এটা পাবলিক আছে ইউনিফর্ম না পড়ার পুলিশ, পুলিশ আছে ইউনিফর্ম পড়ার পাবলিক। Thank you.
পরিশ্রমের জন্যই আজকের আমাদের শিলিগুড়িবাসী খুব আহ, সুস্থভাবে, আহ, শান্তিভাবে আমরা রাস্তায় চলাচল করতে পারি, তার জন্য special thanks to you all sir. আর আহ, আমার নাম ময়ূখ, আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে লর্ড অফ রোডস, যেখানে আমি সেফ রাইডিং প্রমোট করি। আহ, এখানে শিলিগুড়িতে প্রায় প্রচুর আহ, আহ,
এরপরে আছেন সন্তু রায়। সন্তু রায় চলে আসবেন। সরকারকে হেলমেট। অমল পাল, অমল পাল, অমল পাল নিষ্ঠাভাবে কাজ করার জন্য তাকে পুরস্কৃত করছেন আমাদের অনারেবল সিপি সাহেব।
সেখানে কিন্তু বার্তা তুলে ধরা হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ।
এগিয়ে চলেছে আমাদের, এগিয়ে চলেছে আমাদের মোটরসাইকেল মোবাইল তার শান্তি কামনার জন্য এবং অকালে যারা প্রাণ দেন তাদের আত্মা আমাদের ওসি সিপি সাহেব, আমাদের কমিশনার সাহেব করেছেন।
সবুজ পতাকা আরো অনেক।
আমাদের এখন শুরু হতে চলেছে। আমাদের ডিসিপি ট্রাফিক সাহেব উপস্থিত হয়েছেন, এডিসিপি ট্রাফিক।
ওরা তো এক থেকে দেড় হাজার বলেছে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.